দিনকালটা বালা যান না রে বা।
কেনে বালা যার না?
তা কইতাম গাছে উছে ফল হল এটা খাওয়া যায় না, এটা নেগি খটাই উঠাই খাইলাই বান্দরে।
বন্ধু কিতা করছ রে?
ও তো গেছিলাম বাজারও মসজিদে নামাজ পড়াত।
আয় বো, আর কিতা অবস্থা দে তো?
আর কিতা অবস্থা, গ্রামের মানুষের তো নামাজ পড়েন, রোজাও রাখেন, কিন্তু একটা মসজিদ নাই। আমরাও তো বাজারও মসজিদও গেছিলাম নামাজ পড়াত, অন্য নামাজ পড়া লাগে।
ওই ভাই, হাসা কথা কইছো, এলাকাত একটা মসজিদর দরকার। আসলে তাইলে এলাকার জায়গা মিলেন না মসজিদর লাগে।
আমরা এলাকার মাঝখানে যে একটা জায়গা আছে, ওখানে মসজিদ একটা হইলে ভালো হইতো। আমি বহুত দিন ধরে ভাবলাম ওখানে একটা মসজিদ হইলে ভালো হইতো।
কথাটা খারাপ হয়েছে না, কিন্তু জায়গাটা খার?
ও জায়গাটা আমরা পশ্চিম পাড়ার আব্দুর রহমান ভাইয়র। আচ্ছা বন্ধু, তান গেছে যে যাইতাম, টাকা পয়সার তো কোনো ইয়ে নাই, কেমনে কিতা করতাম?
তোর টাকা পয়সার লাগে চিন্তা করিস না, আল্লাহর ঘরের টাকা আল্লাহ ব্যবস্থা করবা।
হয় দেখি।
ইয়ার চলো আমরা সব মিলে আব্দুর রহমান ভাইয়ের বাড়ি যাই, গিয়া মাতিও বিষয়টা।
তার চলো।
তাইলে চলো আও।
হ্যাঁ, আমরা দেখি তাই আসেন নি বাসাত।
হয়।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। বউ রে বা। আচ্ছা হোসাইন, কিতা বিষয়ে আইলা তোমরা আমার কাছে?
ভাই, আমরা এলাকার মানুষের চাইরাম ওনার একটা মসজিদ বানাইতাম, আমরা সেটি তো মসজিদ নাই। তখন কো আইসলাম আপনার কাছে তারারে লইয়া যে আপনার ও যে মাঝখানে যে একটা জায়গা, ওই জায়গাটা আপনার আমরা চয়েস লাগছে, তো অন্য একটা মসজিদ বানাইলাম।
মসজিদ? না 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 না, আমার কাছে কোনো মসজিদ উসজিদ হইতে না, আমি অন্য কামের আছো, মসজিদ লাগে।
ভাই, মসজিদের মতো একটা বালা কাম তোমার জায়গা দিলে তোমার অনেক সওয়াব হইব।
আমার জায়গা আমি যেটা তা করবো, আমার গালাটা ইয়া তাও সব টাবর ওয়াজ টাজ করিও না, ঘরে তাও নাইও না। আমার জায়গা আমার যেটা জানা হয় তা করবো।
ভাই, আমরা এলাকার মানুষের নামাজ পড়তেও পশ্চিম পাড়া গিয়া নামাজ পড়া লাগে। যদি আপনার জায়গা দিতা তাহলে ভালো হইল না, একটু ভেবে চিনতে যদি দেখতা।
না রে ভাই, বেশি মাতিস না তো, এখন জায়গা বেচারা আমার ইচ্ছা উচ্ছা নাই।
ভাই এমন জিদ দেয় এখানে, এমন সুযোগ কয়জনের ভাগ্য জুটে। আল্লাহর ঘর মসজিদ আপনার জায়গা তুলব।
মসজিদের জায়গা এলাকা জোর করে নিলেও হয় না, আর আমরা আল্লাহর উপরে ভরসা রাখি। আর চলো আমরা এখন যাই।
এই ফজল, তোমরা লাগি চা আইছে, চা খাইয়া যাও, চা খাইয়া যাও, পরে যাইও।
বউ খাইলি।
চাটা খাইয়া চা খাইয়া যাও, আইসো যখন কষ্ট করি।
আচ্ছা, সেদিন দিয়ে তোমরা আইসলা আমার কাছে মসজিদের জায়গার লাগে। আমি অনেক চিন্তা ভাবনা করিয়া দেখছি, যেহেতু আল্লাহর ঘর সেহেতু জায়গাটা দেওয়া যায়। তবে জায়গা দিব, আমার একটা শর্ত আছে।
আচ্ছা ভাই, শর্তটা কিতা কোন যাই?
শর্তটা হইলো আমার জায়গার কি আর 5 লাখ করে দেওয়া লাগবে।
এ কিতা কো ভাই, আপনার লাগা জায়গাও তো 3 লাখ টাকা করে কি আর বিকে।
তো ওখান মানে আমার জায়গার কিতার লাগি নজর দিছ, 3 লাখ করে বিকা ওখান নজর যাও। আমার জায়গা তো খোয়ার দরকার নাই, আমি তো আগেও কইছি বেচতাম না।
ভাই আপনার লাগা জায়গাটা একটু গাত গাত টাকায় গিয়া মাটি কাটিয়ে বড়া লাগে, ও গিয়া চাইলাম আপনার জায়গাটা একটু সমান আছে, ও গিয়া কি।
হ্যাঁ, এবলা বুঝো, বালা জায়গা পাইছিলে ওটা টাকা একটু বেশি লাগবে।
ভাই আমরা মসজিদটা করতাম মানুষ এলাকার দানোর টাকা দিয়া, তো আপনার জায়গাটা একটু কমাইয়া রাখুন।
সমস্যা কিতা, এলাকার মানুষের কাছ থেকে তুলিয়া দিবাই। আর আমি তো রাজিও আসলাম না রে বাবাই, আমি 5 লাখ টাকার নিচে এক টাকাও পারতাম না। 5 লাখ টাকা আমার শেষ কথা। ও তোমরা দুই ফুসায় তে নিবাই, আর নাইলে আমার কিছু করার নাই।
আচ্ছা তো ঠিক আছে ভাই, আমরা এলাকার মানুষের লগে মাতিয়া জানাই এরকম যাই কি। আইও
আচ্ছা যাও, বালা জায়গা পাইলি আবার টাকাও কম হয়ে যেত। সেদিন তোমরা লগে খুব খারাপ ব্যবহার করছি, আমার বাড়িতে গেছিলাম খুব খরা কথা কইছি। মনে রবা আজকে তোমরা মসজিদর দলিলটা আমি তোমরা দিলাম রেজিস্ট্রি করিয়া, তোমরা মনে কিচ্ছু নিও না, এদিন খুব খারাপ ব্যবহার করছি।
ভাই, জায়গা তোমার, তুমি দরদাম করতে পারো, এখন তো আমরা কোনো সমস্যা নাই।
যে আল্লাহ আমার অত ধন সম্পদ দিছেন, ও আল্লাহর ঘর বানাইতাম, ওখান লইয়া আমি দরদাম করছি, এর থেকে বড় পাপ আর কি হইতে পারে। এখন তোমরা মসজিদের কমিটি তো সব এন উপস্থিত আছো, আরো আছেন যারা, এখন আমি তোমরা একটা কথা কইতাম চাইলাম, তোমরা যে আমার মসজিদের জায়গা লাগে যে টাকাটা দিছো, ও টাকাটা আমি তোমরা আবার ফেরত দিলাইতাম চাইলাম, তোমরা ও টাকা দি মসজিদটা বানাইও।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাই। ভাই আপনি জানেননি কত বড় দান সদকা করছেন, এটা শুধু জায়গা দেওয়া না, এটা কিয়ামত পর্যন্ত দোয়া এবং দরখাস্তর দরজা। আল্লাহ আপনার এ দানরে কবুল করতা।
আমিন।
আমিন।
ভাই আপনি তো খুব কঠোর আসলা, হঠাৎ এলাকান পরিবর্তন হইলা গিলা
কিলা পরিবর্তন হয়েছে শুনতাইনি তোমরা?
তো নাও।
আমি কালকে রাত খুব বড় একটা স্বপ্ন দেখছি, আমার দাদাই আমার স্বপ্ন দেখাইছেন যে তাই তান যুগ যেবলা এবলা একটা মসজিদ পাইছেন না, নমাজ পড়তা খুব কষ্ট করে তারা নমাজ পড়ছেন, মানে মসজিদ পাইছেন না। আর তাই আমার ওলা কইরা, রে আব্দুর রহমান তুই অন্য একটা মসজিদ দিলা দিলে এলাকার লাগি ভালো হইব, আমিও নমাজ পড়তে পারমু, ওরকম কইরা কি তাই আমার স্বপ্ন আইয়া। আর ও কি আমার এ ভাইয়ান পুরা মত পাল্টে গেছে। আমি তোমরা লগে বহুত খারাপ ব্যবহার করছি, আর তখন দিলাম তোমরা গো বানাও, বুঝছো নি, আর এলাকার মানুষের নমাজ পড়তা।
ইনশাআল্লাহ ভাই।
তাই বল।
যে ব্যক্তি আল্লাহর জন্য একটি মসজিদ নির্মাণ করবে, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য তদ্রূপ একটি ঘর নির্মাণ করবেন।